বড়লেখায় পালিত হল একতা রক্তদান সংস্থার প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী। ভয়কে জয় করুন, রক্তদানে সাহস করুন প্রতিপাদ্যকে ধারণ করে মৌলভীবাজারের বড়লেখা উপজেলার স্বেচ্ছাসেবী রক্তদান সংগঠন একতা রক্তদান সংস্থার প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সাত নভেম্বর শনিবার বিকেলে বড়লেখা উপজেলার হলরুমে কেক কাটা, সম্মাননা প্রদান ও আলোচনা সভার আয়োজন করা হয়। অনুষ্ঠানের শুরুতে কালামে পাক থেকে তেলাওয়াত করেন মাওলানা জামাল আহমদ। একতা রক্তদান সংস্থার প্রতিষ্ঠাতা সভাপতি তাজুল ইসলামের সভাপতিত্বে ও কার্যকরী কমিটির সভাপতি মাসুম আহমদ ও সাধারণ সম্পাদক মাওলানা ফরহাদুল ইসলামের সঞ্চালনায় এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন সংগঠনের প্রধান উপদেষ্টা ও উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান মোহাম্মদ তাজউদ্দিন।
কার্যকরী কমিটির নেতৃবৃন্দ, সুধীবৃন্দ, সবাইকে সালাম আদাব, আন্তরিক শুভেচ্ছা। একতা রক্তদান প্রতিষ্ঠাকালীন থেকে মানুষের কল্যাণে, মানুষের সেবায় আপনারা কাজ করে যাচ্ছেন। বিশেষ করে দেশ বিদেশে আপনাদের বিভিন্ন কর্মীরা রয়েছেন যারা সেখান থেকেও মানুষের কল্যাণে কাজ করার জন্য আর্থিকভাবে সহযোগিতা করে যাচ্ছেন। আপনারা একটি বছর আপনারা সফলভাবে আপনাদের দায়িত্ব পালন করার জন্য আমি উপজেলা পরিষদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং এই সংগঠনের প্রতিষ্ঠাকালীন কালীন থেকে আমাকে আপনারা আপনাদের কাছে ডেকেছেন, আমি সবসময় সাড়া দিয়েছি। আজকেও আপনারা আমাকে স্মরণ করেছেন, আমি আপনাদের পাশে আছি। বিশেষ করে আপনারা ইতিমধ্যেই অনেক মানুষকে রক্ত দিয়ে সহযোগিতা করেছেন এবং বিভিন্ন সামাজিক কল্যাণমূলক কাজ করেছেন, এমনকি করোনাকালীন সময়ে আপনারা মানুষের কল্যাণে পাশে ছিলেন। তো আমরা যারা আসলে মানুষের কল্যাণে কাজ করি, আমাদের আসলে কোনো দিনক্ষণ লেখা থাকে না কিংবা কোনো বিশেষ সময় থাকে না। আমি মনে করি আবার আমাদের মাঝে করোনা আসতে পারে, সচেতন করব, আপনারা রক্তদান করেন, মানুষের অন্যান্য সহযোগিতা করেন। আমি পাশাপাশি অনুরোধ করবো, আপনারা এই করোনা যদি আবার আসে তো মানুষ যেন সামাজিক দূরত্ব বজায় রাখে, মানুষ হ্যান্ড স্যানিটাইজার দিয়ে হাত ধোয়, মানুষ মাস্ক পরে, এই কাজেও আপনারা কাজ করবেন। প্রয়োজনে আমি আপনাদেরকে সহযোগিতা করব। আপনারা যদি মাস্ক বিলি করতে চান, সেই মাস্ক আমি মাস্ক দেবো, আমি আমার পক্ষ থেকে মাস্ক দেবো, আপনারা আপনাদের সংগঠনে বিলি করতে পারেন। বিশেষ করে যেহেতু আমরা নিজেদের ইচ্ছায়, নিজেরাই আমার আপন ইচ্ছায় মানুষের কল্যাণে কাজ করার জন্য আপনারা সংগঠন করেছেন, তা আমি মনে করি সকল এইরকম দেশের দুর্যোগে মানুষের পাশে থাকবেন। যেভাবে একজন অসহায়ের রুগী রক্তের অভাবে যার মৃত্যু হওয়ার কথা, তাকে আপনারা রক্ত দিয়ে তাকে তার জীবন প্রাণ ফিরে দিয়েছেন, সেরকম মানুষের সকল বিপদে আপনারা সাহায্য সহযোগিতা করবেন। আপনাদের এই সকল ভালো কাজে সবসময় আমরা পাশে থাকবো। বিশেষ করে আপনাদের যে সকল সদস্যরা দেশের বাইরে আছেন তাদেরকেও আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা প্রকাশ করে তারা সেখান থেকে আপনাদের সবসময় খোঁজখবর রাখেন। আসলে বিদেশিরা যদি আমাদের খোঁজখবর না রাখে তাহলে তো আমরা ভালো থাকতে পারবো না। আমরা আর্থিকভাবে সবল থাকতে হলে প্রবাসীদেরকে সাথে যোগাযোগ রাখতে হবে, প্রবাসীরা সেখানে ভালো থাকতে হবে। এই করোনা আবার শুরু হয়েছে বহির্বিশ্বে, তারা যেন সেখানে সুস্থ থাকে, ভালো থাকে, আমরা সেই কামনা করি।
বিশেষ অতিথির বক্তব্য রাখেন সংগঠনের উপদেষ্টা, সাংবাদিক ও ব্যবসায়ী সুলতান আহমদ খলিল,
আসলাম প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী, আর দেখতে দেখতে আটি আটি পাওয়া করে দ্রুত শেষ হয়ে গেছে। আজকে সকালে আমি একটা কথা কই যে মাত্র পাঁচ মিনিট আগে কই যে রক্ত দেওয়ার লাগে লাগবো, মনে হয় এগারো জন মানুষে সাড়া দিয়েছেন শুধু রক্তদান সংস্থার। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ, ঠিক নেন? তো এগারো এগারো মিনিটের ভিতরে আমি আবার না করে দিয়েছি তাজুল ভাই সহ যে রক্ত ম্যানেজ হয়ে গেছে। তার মানে যে তারা কত দ্রুত ফাস্ট কাম করছেন, ঠিক নেন? আর আজকের অনুষ্ঠানে সবাই যোগদান করার জন্য স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, বিশেষ করে সভাপতি, আমরা যে নতুন কমিটির সভাপতি, সেক্রেটারি সহ সকল কমিটির অভিনন্দন এবং আমরা সভা প্রধান অতিথি সবসময় পাশে থাকে আমরা সাহায্য সহযোগিতা করেন, সেজন্য আন্তরিক মোবারকবাদ জানাই এবং বিষয় সকলের আজকের অনুষ্ঠানে সফলভাবে সার্থক করার জন্য ব্যক্তিগত পক্ষ থেকে এবং একতা রক্তদান সংস্থার পক্ষ থেকে মোবারকবাদ জানিয়ে বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তাহমিদ ইসরাত রিপন।
আজকে যে কমিটি ঘোষিত হবে আনুষ্ঠানিকভাবে, আমি মনে করি এটা শুধু নিয়ম। আসলে স্বেচ্ছাসেবী সংগঠনের সবাই সভাপতি, সবাই সাধারণ সম্পাদক, আমাদের সবাইকে কাজ করতে হবে। সেই কাজের আলোকে আমরা আমাদের কার্যক্রমটারে আরও এগিয়ে নিয়ে যাবো, এটাই আশাবাদ ব্যক্ত করছি।
উপদেষ্টা ও ব্যবসায়ী জমির উদ্দিন। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের উপদেষ্টা ও সমাজসেবক শাহাবুদ্দিন, বৃহত্তর লগাটি যুব সংঘের সাধারণ সম্পাদক ও সাংবাদিক মুস্তফা উদ্দিন। এ সময় মাসুম আহমদকে সভাপতি ও মাওলানা ফরহাদুল ইসলামকে সম্পাদক করে তেইশ সদস্য বিশিষ্ট নতুন কার্যকরী কমিটি ঘোষণা করা হয়। স্বেচ্ছাসেবী এ সংগঠনের সদস্যরা জরুরি প্রয়োজনে রক্ত সংগ্রহ ও সরবরাহ এবং রক্তদানে উদ্বুদ্ধকরণ ও সচেতনতামূলক কার্যক্রম পরিচালনা করে আসছেন।